হরে কৃষ্ণা, দণ্ডবত প্রণাম সবাইকে। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমরা পবিত্রারোপণী একাদশীর মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করে শ্রবণ করব। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন এবং যে একাদশী করছেন সে তো অবশ্যই শুনবেন, এবং যিনি করছেন না তিনি যাতে করার ইচ্ছা জাগৃত হয় তার জন্য আপনাদের কি করতে হবে, এই একাদশী ব্রতগুলো তাকে শ্রবণ করাতে হবে এবং তাকে বলতে হবে একাদশী করলে কি হয়, না করলে কি হয়। সে যখনই জানতে পারবে সে নিশ্চয়ই একাদশী ব্রত মাহাত্ম্য করা শুরু করবে। সেজন্য আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। আপনাদের যদি এই সমস্ত ধর্মীয় সম্বন্ধে আলোচনা ভালো লাগে তাহলে লাইক করবেন এবং কমেন্ট করবেন। ইউটিউবে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে যদি আপনারা এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে দেবেন, তাহলে আরও ভক্তদের কাছে পৌঁছাতে পারবো। হরে কৃষ্ণা। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবানের কাছে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাষ্পযজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগে শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি প্রজাদেরকে নিজের সন্তানের মতন লালন পালন করছেন এবং দুষ্টুকে সঠিকভাবে শাসন করতেন। কিন্তু সেই রাজার দুঃখের আর শেষ নেই, কারণ রাজা ছিলেন পুত্রহীন, তার কোনো পুত্র ছিল না। তাই তিনি দুঃখে কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন। কিন্তু পূজারা তানার উপর কোনো অসন্তোষ ছিলেন না। তিনি প্রজাদেরকে নিজের সন্তানের মতো পালন করতেন। তাই একদিন প্রজাদের ডাকলেন যে আমার দুঃখ, আমি তো কোনো জেনে শুনে কখনো কোনো অন্যায় করিনি, তবুও কেন আমার এত দুঃখ কষ্ট, আপনারা সেটা অন্বেষণ করুন, মানে আপনারা সেটা উপলব্ধি করে বের করুন যে আমার কেন এরকম হচ্ছে। তাই সেই রাজ্যের প্রজাগণ সিদ্ধান্ত নিলেন যে সত্যি আমাদের তো ভাবা উচিত, রাজা এত ধর্মপরায়ণ এবং আমাদের জন্য এত কিছু করছেন, উনি কেন এত দুঃখ কষ্ট দুর্দশার মধ্যে দিয়ে দিন কাটাচ্ছেন, আমাদের অবশ্যই সেটা নিয়ে উপলব্ধি করা উচিত। তাই প্রজাগণ সকলে সেই সিদ্ধান্ত করলেন যে আমরা মুনি ঋষির কাছে যাব এবং গিয়ে রাজার দুঃখের কথা জানাবো এবং তার থেকে কি বিধান পাওয়া যায় সেটা আমরা নিশ্চয়ই করব আর রাজার দুঃখ দূর করব। তার জন্য ওনরা সকল প্রজাগণ রাজার কল্যাণের জন্য প্রজাগণ বনের মধ্যে এক ঋষির আশ্রমে গিয়ে পৌঁছালেন এবং ঋষিবরকে দেখে প্রণাম করে বললেন, দেখলেন যে ঋষিবর ধ্যানে মগ্ন রয়েছেন এবং ধ্যান ভাঙার পূর্বে প্রজাগণ বললেন তার দুঃখ কষ্টের কথা এবং ঋষিকে দেখে ওনারা বলতে লাগলেন নিজেরা যে আমরা খুব ভাগ্যবান, তা না হলে আজ আমাদের এরকম একজন ঋষির সঙ্গে দেখা হতো না। ঋষি ওনাদের কথায় খুব সন্তুষ্ট হলেন এবং বলতে লাগলেন যে আমার এত প্রশংসা কেন করছেন এবং আপনারা কেনই বা আমার কাছে এসেছেন সেটা বলুন। প্রজাগণ বলতে লাগলেন, হে ঋষিবর, আমরা কেন এসেছি আপনাকে নিশ্চয়ই বলবো। এবং সে ঋষিবর নাম ছিলেন রোমশ মুনি। রোমশ মুনিকে বলতে লাগলেন তাদের দুঃখের কথা এবং ঋষিবর তখন কিছু সময় ধ্যান করে বলতে লাগলেন, আপনাদের রাজা সত্যি খুব ভালো এবং তিনি পূর্বজন্মে এক পাপ করেছিলেন। জ্যৈষ্ঠ মাসে এক গোমাতা এবং তার সন্তান মিলে জল পান করছিলেন পূর্বজন্মে। তখন গোমাতাকে তাড়িয়ে দিয়ে সেই জলাশয় থেকে তিনি জল গ্রহণ করেছিলেন। সেই পাপের ফলে উনি আজ নিঃসন্তান, মানে পুত্র সন্তান নেই তার জন্য। তাই আপনারা যদি এই ব্রত পালন করে এই ব্রতের ফল রাজাকে প্রদান করেন, তাহলে রাজা পুত্র সন্তান লাভ করতে পারবেন। তাই যথারীতিভাবে প্রজাগণ রাজার কল্যাণের জন্য সে ওই ব্রত পালন করলেন, মানে সেই একাদশী ব্রত পালন করলেন। সেই পালন করে সেই ফল রাজাকে প্রদান করলেন এবং রাজা পুত্র সন্তান লাভ করলেন। তাই শাস্ত্রে বর্ণিত আছে একাদশী ব্রত, যত ব্রত আছে বছরে 24খানা একাদশী ব্রত, এই ব্রতের মধ্যে একটি ব্রত যে Pavitraropani Akadasi ব্রত। কেউ আবার এই ব্রতকে পুত্রদান একাদশীও বলে থাকেন, কারণ এই একাদশী ব্রত লাভ করলে পুত্র সন্তান লাভ করা যায়। সেজন্য এই একাদশী ব্রত শ্রবণ করলেও বাষ্প যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তাই আমরা সঠিকভাবে এই ব্রত পালন করার চেষ্টা করব। এবং কি কি আহার করতে পারবো একাদশীর দিন? সানফ্লাওয়ার অয়েল ব্যবহার করতে পারবো এবং পেঁপে, কাঁচকলা, আলু দিয়ে সবজি করে খেতে পারবো, বাদাম ভেজে খেতে পারবো, ছানা করে খেতে পারবো, কোনো অসুবিধা নেই। অনেকে বলে থাকে বাবা উপবাসের দিন কত রকম সমস্যা, হেনা তেনা অমুক তমুক, কোনো অসুবিধা নেই। ভগবানের কাছে সংকল্প করবেন এবং আপনারা এই সমস্ত খাবারগুলো খাবেন। আর বাদাম সিদ্ধ করে খেলে তো খুবই ভালো হয়, খিদে পায় না, শরীরও ভালো থাকে। তাই সকলে বাদাম সিদ্ধ করে আগের দিন বাদামটা ভিজিয়ে রাখবেন, পরের দিন সিদ্ধ করে পাবেন ভগবানকে দিয়ে, দেখবেন খুবই ভালো হয়, সেটা খেতেও টেস্টি হয়। তাছাড়া এখন কত কিছু পাওয়া যায়, সেগুলো খেতে পারেন। আর যারা ফল জল খেয়ে থাকেন তাদের তো কোনো তুলনাই হয় না, খুবই ভালো সেটা করতে পারলে। কিন্তু যারা না পারে তাদের ওগুলো পাবেন। এইভাবেই আপনারা একাদশী ব্রত পালন করার চেষ্টা করবেন। যত রকম ব্রত আছে, কালী ব্রত, শিবের ব্রত, বৃহস্পতিবারের লক্ষ্মীর ব্রত, এই ব্রত সমস্ত ব্রত শ্রেষ্ঠ ব্রত হলো একাদশী ব্রত। তাই আপনাদের এই ব্রত করলে আর কোনো ব্রত করার প্রয়োজন হয় না। তবুও আমরা জড়জাগতিক মানুষ বিভিন্ন রকম ব্রত করে থাকি, কিন্তু একাদশী ব্রত আপনারা সবাই করবেন এবং যে না করবে তাকে করার জন্য বলবেন করলে কি হয় এবং এই ব্রতর মাহাত্ম্য পাঠ করলে বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়। তাই প্রত্যেকে আমরা একে অপরকে হেল্প করব, সবাই আমাদের এই ভক্তিমূলক আলোচনাগুলো সবার সঙ্গে শেয়ার করব। হরে কৃষ্ণা। জয় জয় পবিত্র একাদশীর মাহাত্ম্য কি জয়। এবং আমাদের এই একাদশীর ব্রত পালনের সময় হচ্ছে পরের দিন, মানে 17ই আগস্ট শুক্রবার সকাল 5টা 13 থেকে 8টা 7 মিনিটের মধ্যে পালন করতে হবে।
মানে একাদশীর দিন আমরা যে পঞ্চশস্য গ্রহণ করি না, সেই পঞ্চশস্যের কিছু রান্নাবাড়ি করে, মানে অন্ন ডাল সবজি কিছু রান্নাবাড়ি করে ভগবানকে ওই টাইমের মধ্যে ভোগ লাগাতে হবে, ভোগ লাগিয়ে ওটা গ্রহণ করতে হবে। মানে ব্রত ভাঙাটা হচ্ছে পারণ। তো পারণটা একাদশী করলেই হবে না, পারণটা সঠিকভাবে করবেন, তাহলে আপনাদের সেইভাবে পূর্ণ লাভ হবে। তাই আজ এই পর্যন্তই রইল। হরে কৃষ্ণ, হরি বল।